আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sardar Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমাদের সাথে আছে Sardar Enterprise এর যিনি প্রোপাইটর মোহাম্মদ মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আল্লাহর রহমতে ভালো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি মালামাল দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো হচ্ছে পিভিসি ডোর দেখাবো, টেম্পার ডোর দেখাবো, তারপর হচ্ছে আপনার চৌকাঠ দরজা দেখাবো।
ও ওয়াও, এগুলো আজকে দেখাবেন? এগুলো তো সব রাজকীয় রাজকীয় ডিজাইন ভাই, মানে একটা লাগাইলে বাড়ির মানে পুরো চেহারাই চেঞ্জ হয়ে যাবে।
জি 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 আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর দরজা কানেকশন আসছে আমাদের কাছে।
আচ্ছা, প্রথমে আমরা একটু দর্শকদেরকে ডিজাইনগুলো একটু দেখাই, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। এই একটা ডিজাইন মাশাআল্লাহ খুব অসম্ভব পরিমাণে সুন্দর। এই পাশে আরো একটা ডিজাইন আছে। এই যে একটা, এগুলো কি কাঠের দরজা নাকি? এই যেগুলা,
না না ভাই, এগুলো পিভিসি ডোর।
এগুলো পুরো দেখতে একবারে পুরো কাঠের মতো লাগতেছে।
জি ভাই, হুবহু কাঠের মতোই লাগবে।
আচ্ছা, মানে এগুলো পিভিসি, মানে কাঠের ফিলটাই হচ্ছে এখানে তুলে ধরা হয়েছে।
জি জি
আচ্ছা ঠিক আছে। তো ওই পাশে দেখতেছি আরো কিছু ডিজাইনের দরজা আছে। এই কর্নারের তো কর্নার কি, এটা কি দরজা?
জি ভাই,
কর্নারে একবারে যে এটা অনেক অসম্ভব পরিমাণে সুন্দর তো ভাই,
এটাও ভাই পিভিসি ডোর। এখানে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
মানে টেম্পার গ্লাস, মানে কোনো নর্মাল গ্লাস না।
জি না না, টেম্পার গ্লাস, এটা হাতুড়িতে পিটায় ভাঙতে পারবো না কেউ।
আচ্ছা প্রথম, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
জি ভাই, এই আমার এই পাশে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে উচ্চতায় 7 ফিট, বেদ হচ্ছে 8 ফিট, 2.5 ফিট।
আচ্ছা আচ্ছা,
তো এই দরজাগুলো খুবই চমৎকার।
হ্যাঁ
যদি এই দরজাগুলো কেউ নিতে ইচ্ছুক থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা দিয়ে দিতে পারবো। আর এইগুলা দরজা সারা সমগ্র বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো ডেলিভারি চার্জ আলাদা করে দিতে হবে না, একেবারে হোম ডেলিভারি।
আচ্ছা, মানে ডেলিভারি চার্জটা একবারে ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, যদি কেউ 1-2 পিস লাগে সেক্ষেত্রে?
সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ আমরা ফ্রিতে দিব, কোনো ডেলিভারি চার্জ লাগবে না আলাদা করে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে আরো একটা চমৎকার ডিজাইন একটা দরজা আছে, এগুলো সবগুলো টেম্পার গ্লাস না?
জি জি, টেম্পার গ্লাস।
আচ্ছা, এটার সাইজটাও কি 2.5 ফিট 7 ফিট কিনা?
জি, এটাও উচ্চতা 7 ফিট, বেড়ে 2.5 ফিট।
ও আচ্ছা আচ্ছা, এটাও পিভিসি না?
জি, এটাও পিভিসি ডোর। এই যে এখানে টেম্পার গ্লাস, এটা টেম্পার গ্লাস, পিভিসির উপরে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, ও ওয়াও, অসম্ভব পরিমাণে সুন্দর। কফি কালার আছে, হোয়াইট কালার আছে, মেরুন কালার আছে, এই যে মেরুন কালার, আবার কাঠ কালারও আছে না?
জি
মানে যার যেটা প্রয়োজন জাস্ট হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবি স্ক্রিনে দেওয়া নাম্বারে আর অর্ডার করতে পারবে।
জি, শুধু খালি যেই দরজাটা পছন্দ হয় শুধু খালি একটা স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইলে আমরা ইনশাআল্লাহ বলে দিতে পারবো কোনটা কত টাকা দাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
আমাদের এইখানে টোটালি আপনার ৭,৫০০ টাকা, ৭,০০০ টাকা থেকে নিয়ে শুরু করে একেবারে ১৫,০০০ টাকা পর্যন্ত, ১৬,০০০ টাকা পর্যন্ত দরজা আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ও আচ্ছা, মানে এখানে যে দরজাগুলোই আছে সবগুলোই হচ্ছে মানে বিভিন্ন প্রাইজের বিভিন্ন রেঞ্জের, মানে একটা এক এক দাম।
জি জি
আচ্ছা, যদি কেউ কোম্পানির দরজা নিতে চায়, যে মোস্তফা কোম্পানির দরজা অথবা আরএফএল কোম্পানির দরজা, সেগুলো কি আপনারা দিয়ে থাকেন কিনা?
জি, ইনশাল্লাহ আমরা সেগুলো আমরা দিয়ে থাকি।
মানে যে কোনো কোম্পানির দরজা পাবে।
জি জি, আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই যার যেটা লাগবে ইনশাল্লাহ আমরা সেই দরজাটি ইনশাল্লাহ দিব।
ও, আমরা তো এতদিন যাবত গেটের ভিডিও দেখছি, গেট গ্রিলের ভিডিও দেখছি, আপনারা দরজাও বিক্রি করেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা Sardar Enterprise এ আপনার বাড়ির মধ্যে যেই ধরনের মালামাল লাগে, আপনার পিভিসি ডোর লাগুক, টেম্পার ডোর লাগুক এবং SS, MS এবং অ্যালুমিনিয়ামের যে কোনো মালামাল ইত্যাদি ইত্যাদি আমাদের কাছ থেকে নিতে পারবে, সব ইনশাল্লাহ আমাদের কাছে পাবে।
হ্যাঁ সবই পাবে। কিন্তু থাই গ্লাস দেখলাম না, থাই গ্লাস
থাই গ্লাস এই দরজার পিছনে থাই গ্লাস আছে।
এই দরজার পিছনে আছে।
জি, এই দরজার পেছনে হচ্ছে আপনার গ্লাসগুলো রাখা, আর হচ্ছে আমার তাইগুলো হচ্ছে ওই দোকানে, ওই দোকানটার মধ্যে আপনার অ্যালুমিনিয়াম গুলো রাখা।
আচ্ছা, আমরা একটু দেখতে পারবো? ও আচ্ছা আচ্ছা, মানে আরো একটা কারখানা আছে যেখানে মেটালের গেট টেট তৈরি করা হয়।
জি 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 জি
ও আচ্ছা, এটা হচ্ছে শোরুম।
জি, এইখানে হচ্ছে আমার গ্লাসগুলো থাকে আর হচ্ছে টেম্পার দরজাগুলো থাকে।
আচ্ছা আচ্ছা
আর ওই পাশে যে কারখানাটা আমার, ওইখানে হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, লোহা, SS, MS যা আছে সব ওই দোকানে।
আচ্ছা আচ্ছা, মানে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে সমস্ত মালামাল এক জায়গা থেকেই পাবে।
জি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক যাদের প্রয়োজন, আমি আবার একটু ডিজাইনগুলো একটু দেখাই, ঠিক আছে? যাদের যেটা পছন্দ হবে একটি করে স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং সরাসরি প্রতিষ্ঠানে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ভাই আপনাদের অ্যাড্রেসটা বলে দেন একটু।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর, মাহাদিনগর এলাকা, 1 নম্বর রোড, আবাসিক এলাকার মধ্যে আমাদের প্রতিষ্ঠানটি।
ও আচ্ছা আচ্ছা, মানে মাহাদিনগর আবাসিক এলাকার ভিতরে আপনাদের প্রতিষ্ঠানটি অবস্থিত, মানে সরজমিনে এসে দেখে শুনেও নিতে পারবে।
জি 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 জি। বা আবার যদি প্রবাস থেকে আপনারা অর্ডার করে যদি নিতে চান, আমাদের ভিডিও দেখে যদি নিতে চান, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা শুধু খালি যেই দরজাটা আপনাদের পছন্দ হয় একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে দিলে, ডিজাইনটা সিলেক্ট করে দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, আপনাদের নির্দিষ্ট স্থানে আমরা পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা বড় করবো না। ভাই এই যে মেটাল বক্স দরজার বিষয়ে তো কিছু বললেন না, এটা কি মাল ম্যাটেরিয়াল?
ভাই এটা হচ্ছে আপনার অ্যামেজ দরজা, ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে 3.5 ফিট চওড়া এবং উচ্চতা হচ্ছে 7 ফিট। এখানে একটা মেইন গেট যেহেতু, এখানে একটা আমরা দূরবীন দিয়ে দিয়েছি, এসএস এর হ্যান্ডেল, এসএস এর হ্যাজবল, অপর পাশে মানে ভেতর পাশে দুইটা সিটকানি দেওয়া আছে, একটা হ্যান্ডেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যদি আপনারা চান যে আপনারা হ্যাজবল সিস্টেম যদি চান, সেক্ষেত্রে আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি চান যে আপনারা বাইরে একটা হ্যান্ডেল লক ব্যবহার করতে চান, বিভিন্ন দামের হ্যান্ডেল লক আছে, সেটার জন্য আলাদা চার্জ দিলে ইনশাল্লাহ আমরা হ্যান্ডেল লক লাগিয়ে দিব।
হুম, আপনাদের কাছে তো ছবি আছে লকের, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ছবি পাঠিয়ে দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এগুলোর প্রাইস কেমন এই যে মেটাল বক্স দরজার?
ভাই এই 3.5 ফিট 7 ফিট দরজাটাই এটা যদি নিতে চান তাহলে 12,500 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি 7 ফিট 3 ফিট নেন তাহলে 11,500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কালার একদম কালার করে কমপ্লিট কালার, জি এর ডকুমেন্ট করা,
ও আচ্ছা, এটা কি ডোকো প্রিন্ট করা নাকি ভাই? ও আচ্ছা, এই জন্য চিক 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 করতেছে, মানে যে কোনো কালারই করে দিতে পারবেন।
জি এর ডকুমেন্ট করা, জি ইনশাল্লাহ আমরা যে কোনো কালার ইনশাল্লাহ করে দিতে পারবো।
আচ্ছা তো দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখেন এই যে ভিডিওটা আর বড় করবো না, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।